হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমিও ভীষণ ভালো আছি, আমাদের বাড়ির সবাই সুস্থ আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী, ছোট্ট একটি শহর থেকে নতুন একটি বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকে ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। প্রত্যেক দিনের তো একটুখানি দেরি হয়ে যায় ভিডিওটা শুরু করতে করতে, তার জন্য আজকে সকালবেলা না অনেকটা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেছি। আজকে ছেলে স্কুলে যাবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়লাম। আর কয়দিন ধরে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি কাজ হয়ে যায়, 10টার সময় বৃষ্টি শুরু হয় আর বিকেল 5টার সময় গিয়ে বৃষ্টিটা বন্ধ হয়। তার জন্য আজকে ভাবলাম কি আজকে অনেকগুলো কাঁচা আছে, তার জন্য সকালবেলা না উঠলে কাঁচাগুলো ঠিকঠাকভাবে কেচে উঠতে পারবো না। তারপরে তো 8:30টার সময় জলটা চলে যাবে, আর আজকে সকালবেলা উঠতেই লাগবে, তার জন্য তাড়াতাড়ি করে উঠে আর এদিকে সংসারে কোনো কাজ হয়নি, বাসনপত্র সব পড়েছিল। কয়দিন ধরে তো সেই বাবার ওখানে, বাবার শরীরটা ভীষণ খারাপ, কিন্তু বাবা এখনও পর্যন্ত হসপিটালে আবার ভর্তি হওয়ার কথা, কিন্তু বাবা এখনও পর্যন্ত ভর্তি হয়নি। ডেট দিয়েছে শুক্রবার দিন বাবার ভর্তি হওয়ার কথা আছে, আর একটা অপারেশন হবে তার জন্য। তাই এখনও পর্যন্ত হাতে টাইম আছে। বাবার ওখানে দৌড়োদৌড়ি করার জন্য আমি বাবার ওখানে যাচ্ছি বারবার করে, তার জন্য আর ঠিকঠাকভাবে না ভিডিওটা ছাড়া হচ্ছে না, কিন্তু ভিডিওটাও ঠিকঠাকভাবে করতেও পারছি না, তারপরে ভিডিওটা এডিটও করতে পারছি না, কিছুই করতে পারছি না। তার জন্য আজকে সকালবেলা ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে উঠি আর সকালবেলা যে কাজগুলো করব আর আজকে ভিডিওটাও করব। তার জন্য সকালে তাড়াতাড়ি করে উঠেছি। আর এদিকে মানে সকালবেলা বাসনগুলো মাজা হয়নি, কালকে রাত্রিবেলা যদি আমি কিছু বাসন মেজে রাখতাম। আর কয়দিন ধরে শরীরটাও ভীষণ খারাপ লাগছে, বাবা মার শরীর খারাপ, তার বাবার শরীরটা খারাপ, মার শরীরটাও খুব একটা ভালো না। তাই কী বলতো, বাবা মার শরীর খারাপ থাকলে পরে আর মানে কী বলতো নিজের এমনিতেই মন মেজাজ খুব খারাপ থাকে। আর তার জন্য সকালবেলা না কয়দিন ধরে আর কাজেও মন লাগছে না, ঠিকঠাকভাবে কাজগুলোও করতে পারছি না, আর তোমাদের সঙ্গে আমি ভিডিওগুলো ঠিকঠাকভাবে শেয়ার করতে পারছি না। তা আজকে সকালবেলা আমি বাসনগুলো, এদিকে অনেকগুলো বাসন রয়েছে, কালকে রাত্রিবেলা মাজা হয়নি, আজকে সকালবেলা তাড়াতাড়ি করে বাসনগুলো নিয়ে বেরিয়ে পড়লাম। আর বাসনগুলো মাজা হয়ে গেছে, বাসনগুলো মেজে আর সকালের কাজগুলো করে একবারে চানটা করে নেবো। আর কিছু জামা কাপড় আছে, মনসা পুজোর দিন আমি একটা নতুন শাড়ি পরেছিলাম, সেই শাড়িটা আমি আবার ধুয়ে টুয়ে রেখে দেবো। যদি পুজো টুজো হয় তাহলে তো আবার সেই শাড়িটা বের করে আমাকে পরতে হবে। আর আমার কি বলতো জিনিসপত্র একটুখানি যত্ন করে রেখে দিই, যেহেতু আমার অল্প জিনিস, অল্প জিনিসের মধ্যে দিয়ে আমাকে চলাফেরা করতে হয়, সব কিছু কাজ বাজ করতে হয়, তার জন্য আমি জিনিসপত্র সবসময় গুছিয়ে রাখি যাতে পরবর্তীকালে আমি ওই জিনিসটা আবার ব্যবহার করতে পারি।
আর এদিকে কী বলতো, বাড়িটা এমন মানে পরিস্থিতি হয়ে গেছে, আমাদের বাড়ির অবস্থা মানে দিনে দিনে অবনতির দিকেই চলে যাচ্ছে। কি বলবো, আর ভালো লাগছে না। দিনের শেষে কী বলতো, কী মানে সকালবেলা উঠে চিন্তা করি যে কী রান্না করব, ছেলে মেয়েদের কী খেতে দেবো। এই চিন্তা করতে করতেই না মানে কাজ বাজ ভুলভাল হয়ে যায়, একটা করতে যাই আর একটা হয়ে যায়। আর এদিকে ঠাকুর পুজো দেবো, মানে সকালবেলা ঠাকুর পুজো দেবো, সেটুকুন মানে একটুখানি নকুলদানা আনবো, সেটুকুনও পয়সা আমার হাতে নেই। কয়দিন ধরে তো সে পুজোই দিতে পারিনি, কোনো রকম জল মিষ্টি দিয়ে রেখে দিয়েছিলাম। তা আজকে ভাবলাম যে রোজই তো ঠাকুরের বাসন মেজে পুজো দিই, আজকেও সকালবেলা আমি ঠাকুরের বাসনগুলো একবারে বের করে নিয়েছি। আর জামা কাপড়গুলো এখনও পর্যন্ত কাচা হয়নি। মাথার ভিতরে 24 ঘন্টা একটা জিনিসই ঘোরপাক করে। তোমাদের দাদাভাই তো সেই কী বলো তো দিন দিন যাচ্ছে আর অবনতির দিকেই যাচ্ছে। তোমাদের দাদাভাই আগে যাও একটু কাজে বাজে যেত, এখন তো তোমাদের দাদাভাই ঠিকঠাকভাবে কাজেই যেতে চায় না। আর আমাদের মানে অবস্থা খুবই খারাপ, এখন এমন একটা অবস্থা এসে দাঁড়িয়ে গেছে যে সকালবেলা উঠে কী খাবো, আর দুপুরবেলা কী খাবো, রাত্রিবেলা কী খাবো, সেই চিন্তা করতে করতে আমাদের দিন শেষ হয়ে যায়। আর সবথেকে বড় কথা কী বলো তো, একটা ঘরের বউ যে হয়, ঘরের বউর ওপরে না প্রচণ্ড পরিমাণে একটা চাপ চলে আসে। আর আমি আমার এই ঘরে মানে কি বলবো, আমার উপরে এত পরিমাণে প্রেশার চলে এসছে, মানে আমার মাথায় নেওয়া না সম্ভব হচ্ছে না। তোমাদের দাদাভাই এদিকে কাজে বেরোবো না, কিন্তু আমার সকাল থেকে চিন্তা থাকে যে দুটো ছেলে আছে, মানে দুটো বাচ্চাকে তো আমার খেতে দিতেই লাগবে। তা আজকে সকালবেলা ভাবছি যে তোমাদের দাদাভাই তো এখনও ঘুম থেকে ওঠেনি, আজকে আবার কি রান্না করব, কয়দিন ধরে তো সেরকমভাবে রান্নাবান্নাই হচ্ছে না, কোনো রকম মানে খেয়ে বেঁচে আছি, মানে না বেঁচে থাকার মতনই। তা তোমরা হয়তো আমাকে হয়তো কোশ্চেন করতেই পারো, তা কী বলো তো যে খেতে পারো না তাহলে ফোনে রিচার্জ করো কী করে। কিন্তু কী বলো তো, ফোনে রিচার্জটা আমি করি প্রচুর কষ্ট করে। আমি এদিক ওদিক থেকে এর বোন দেয়, বোন দিয়ে গেছিলো, সেই বোনের টাকা দিয়ে আমি রিচার্জ করি। ম্যাক্সিমাম টাইমে আমার বোন ফোনে রিচার্জ করার জন্য দেয়, সেটা তো মাসে হয়তো 199 টাকা আমি রিচার্জ করি, কিন্তু সেই টাকা দিয়ে, সেই রিচার্জের পয়সা দিয়ে আমাকে ভিডিও ছাড়তে হয়, এ করতে হয় সব কিছু। আর প্রচুর কষ্ট করে আমাকে ভিডিও ছাড়তে হয় রাস্তার মাঝখানে। সেদিনকে তো আমি ভিডিও ছাড়তে গেলাম সকালবেলা, তারপরে তো ভিডিও ছাড়তে গিয়েই তো আমার সঙ্গে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, বিড়ালে কামড়ে দিল। সেই বিড়ালে কামড়ানো নিয়ে এখনও পর্যন্ত হসপিটালে দৌড়োদৌড়ি করছি, তার একটা টেনশান। তা এখন কি বলো তো, পায়ের ব্যথাটা একটুখানি কম আছে, তার জন্যই সার্ফের কাজ করছি। আর এদিকে সংসারের কাজ যতই কি বলো তো, যতই শরীর খারাপ হোক না কেন বউদের, তাও ঘরে বসে থাকা যায় না। ঘরে বসে মানে আমাদের ঘরে বসে থাকতে নেই, ঘরে ব্যাটা ছেলেরা বসে থাকতেই। সকালবেলা কাজগুলো হয়ে গেছে, আর হঠাৎ করে দেখছি দিদি চলে এসেছে। আমার বড়দি বালুরঘাটে থাকে, ও 2-3 বছর পর পর তারপরে আমাদের বাড়িতে এখানে ঘুরতে আসে, যেহেতু আমার বাড়ি আর হচ্ছে আমার বাপের বাড়ি পাশাপাশি। তা হট সকালবেলা আমার দিদি আমাদের বাড়িতে এসছে। তা কী বলো তো, এত খারাপ লাগছিলো আমার, প্রচণ্ড খারাপ লাগছিলো যে আমার দিদি আসলো এতদিন পরে, 2 বছর পরে। আমার দিদিকে আমি এক কাপ চা খাওয়াতে মানে চাটাও আমি দিতে পারছিলাম না। তা আমি ভাবলাম যে এতদিন পরে আমার দিদি আসলো, একটু ভালো মন্দ খাওয়াবো, কিন্তু কী বলতো সেদ্ধ ভাত খাওয়ানোর মতো না আমার কাছে পয়সা ছিল না, মনটা ভীষণ খারাপ। তা চলো এদিকে দিদির সঙ্গে রাখি কিনে আমি আবার চলে আসলাম, ছোটো ছেলে রাখি পরবে বলে। দিদি সেই রাখির পয়সাটাও আমার দিল। আর এদিকে বৌদি চা করলো, আর এদিকে ছোটো ছোটো সোনা সেই ইয়ে খাচ্ছে, ফুটি খাচ্ছে একা একা বসে বসে। আমি আবার ভাবলাম যে এদিকে দিদির সঙ্গে তো বাপের বাড়িতে এসেছি, আর আমার দিদি আজকে চলে যাবে, আজকে আর থাকবে না, একদিনের জন্য এসেছে। ও সকালে 12 ঘন্টা ট্রেনে থাকতে হয়, বাসে থাকতে হয়, বাসে আসলে পরেও 12 ঘন্টা থাকতে হয়, আবার ট্রেনে আসলেও 12 ঘন্টায় থাকতে হয়। তা ও 12 ঘন্টা জার্নি করে সকালবেলায় এসেছে, আবার রাত্রিবেলা চলে যাবে। তা চলো এদিকে রাত হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে, আর এদিকে দিদির যাওয়ার টাইমও হয়ে গেছে। এখন আমরা চৌমাথায় আছি, চৌমাথায় এসে দেখছি যে সুন্দর একটা মেলা বসেছে, ঝুলন মেলা। তা দিদির এখনও বাস আসেনি বলে তার জন্য দিদি বলল যে চল একটু মেলার থেকে ঘুরে আসি। তা কী বলো তো মনটা ভীষণ খারাপ, দিদিকে না খেয়ে বাড়িতে যেতে হচ্ছে। আমি আমার বাড়িতে কিচ্ছু খাওয়াতে পারলাম না, আর বাপের বাড়িতে ওরা খাওয়া দাওয়া করেছে, বৌদি রান্না করেছিল। কিন্তু যতই হোক আমি তো কিছু খাওয়াতে পারিনি বলো, সেদ্ধ ভাত হলেও তো আমি আমার দিদিকে খাওয়াতে পারিনি। আজকে আমাদের ঘরে কিচ্ছু রান্না হয়নি, কয়দিন ধরে রান্নাই হচ্ছে না, কোনো রকম পান্তা ভাত নুন ভাত খাচ্ছি, জল ঢালা ভাত, তাই খেয়ে আমাদের সারাদিন চলছে। ফ্রিজে অল্প কয়টা পান্তা ভাত ছিল, তাই আমরা দুপুরবেলা খাবো ভেবেছিলাম। তার মধ্যে তো দিদি চলে আসলো, আর আমার দিদিকে যে কিছু রান্না করে খাওয়াবো সেটাও আমার হাতে কিছু ছিল না, তার জন্য মনটা খারাপ। দিদি আমাকে মেলাতে ঘোরাচ্ছে ঠিকই, কিন্তু মনটা আমার সেইখানে আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে যে আমার দিদি এতদিন পরে আসলো, আমি আমার দিদিকে কিছু খাওয়াতে পারলাম না, কিছু করে দিতে পারলাম না, এক কাপ চা কোনো রকম করে দিলাম, তাই খেয়ে আমার দিদি দিনের দিন আবার বাড়িতে চলে যাচ্ছে। ভগবানের কাছে প্রার্থনা করি আমার মতন এরকম জীবন যেন কাউকে না দেয়, কাউকে না। আমার জীবনটা যে কী রকম, মানে কী বলবো, একদম অতিষ্ঠ হয়ে গেছে আমার জীবনে। আমি যদি পারতাম না, জীবন থেকে আমি অনেক দূরে চলে যেতাম, মরেই যেতাম। তা কী বলো তো, দিদির সঙ্গে এসেছি, দিদি একটু পরেই চলে যাবে। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো।